নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন সোনার বাংলা টিভি নিবেদিত শমশের মল্লিক পরিচালিত আপনাদের সকলের প্রিয় প্রভাতী অনুষ্ঠান সকালের জলসাঘর। আজকে সকালের জলসাঘরে যিনি উপস্থিত আছেন ওনার সঙ্গে পরিচয় করব। তার আগে একটু বলে নিচ্ছি, আজকে তো আপনারা সবাই জানেন অমর সঙ্গীত শিল্পী কিশোর কুমারের জন্মদিন। তো স্বাভাবিকভাবেই আমাদের স্টুডিওতে যিনি আছেন তিনি কিশোর কুমারের গানের ডালি নিয়েই উপস্থিত হয়েছেন। ওনার সঙ্গে আমরা একটু পরিচয় করে নিই। নমস্কার, আপনার একটু নামটা একটু জেনে।
নমস্কার, আমি অমিত ঘোষ।
অমিত ঘোষ। আচ্ছা, কিশোর কুমারের ছেলে অমিত কুমার। অমিত কুমার নয় তো? না নয়। তো ঠিক আছে, আপনার সঙ্গে একটু কথা হবে, আড্ডা হবে, গানও হবে। তো শুরুতে কি গান শোনাবেন?
একদম। শুরুতে আমি গাইছি চেয়েছি যারে আমি।
চেয়েছি যারে আমি। সবাই আমরা কিশোর কুমারকেই চাই, তো শুনে নিই গানটা।
চেয়েছি যারে আমি, চেয়েছি যারে আমি, গিয়েছে সরে সরে, গিয়েছে সরে সরে, বেদনার কোন আধারে চেয়েছি যারে আমি, গিয়েছে সরে সরে, গিয়েছে সরে সরে, বেদনার কোন আধারে চেয়েছি যারে আমি। বেলোয়ারি বাতির আলো বারে বারে নিভে গেল, বেলোয়ারি বাতির আলো বারে বারে নিভে গেল, প্রাণের জল ঘরে রঙিন ফুলের চরে, যে আসে যায় সে ফিরে, চেয়েছি যারে আমি, গিয়েছে সরে সরে, বেদনার কোন আধারে, চেয়েছি যারে আমি। ফুরাতে ফুরাতে রাত শেষ হয়ে যাবে, তবুও জানি না আমি ভোর হবে কি না হবে। ফুরাতে ফুরাতে রাত শেষ হয়ে যাবে, তবুও জানি না আমি ভোর হবে কি না হবে। বলো না সুখের কথা, মনে আমার লাগে ব্যথা। বলো না সুখের কথা, মনে আমার লাগে ব্যথা। চোখে জল আসে নেমে ভালোবাসার নামে, জাগি রাত একা বাসরে, চেয়েছি যারে আমি, গিয়েছে সরে সরে, গিয়েছে সরে সরে, বেদনার কোন আধারে, চেয়েছি যারে রে আমি।
খুব সুন্দর একটা গান শুনলাম। সকালটা সত্যি গানের শুরুতেই এত মাতিয়ে দিলেন না আমাদের অমিতবাবু। এরপর আপনি কি শোনাবেন?
এরপরে আমি গাইব জীবন কে দিন ছোটে সে হি হাম ভি বড়ে দিল ওয়ালে।
বাবরে, এ তো অনেক মানে দুর্দান্ত গান আজকে। এটাও শুনে নিই আমরা, একটা নিশ্চয়ই খুব ভালো ফাটাফাটি একটা সময় যাবে। শুনি আমাদের আপনার গানটা আজকে।
ला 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 ला। जीवन के दिन छोटे सही, हम भी बड़े दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले। जीवन के दिन छोटे सही, हम भी बड़े दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले। जीने का रंगीन मौसम, ये खूबसूरत जमाना। जीने का रंगीन मौसम, ये खूबसूरत जमाना। अपने यही चार पल है, आगे है क्या किसने जाना। जीना जिसे आता है वो इनमें ही मौज मना ले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले। जीवन के दिन छोटे सही, हम भी बड़े दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले।
ये जिंदगी दर्द भी है, ये जिंदगी है दवा भी। ये जिंदगी दर्द भी है, ये जिंदगी है दवा भी। दिल तोड़ना ही न जाने, जाने ये दिल जोड़ना भी। इस जिंदगी का शुक्रिया सदके मैं ऊपर वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले। जीवन के दिन छोटे सही, हम भी बड़े दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले। ला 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 ला। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले। सोचे जो हम मत वाले, सोचे जो हम मत वाले।
গান সত্যি জমিয়ে দিয়েছে আমাদের আজকে, এত সুন্দর ভালো লাগছে অনুষ্ঠান। আমরা পরের গানটাও শুনবো। আচ্ছা, এরপর আপনি কি শোনাবেন?
এরপর আমি শোনাবো মহাগুরুকে আমার শ্রদ্ধা জানিয়ে এ আমার গুরু দক্ষিণা।
গুরু দক্ষিণা দিতেই হবে, কিশোর কুমার গাঙ্গুলি বলে কথা। তার গান যখন গাইছেন গুরু দক্ষিণা, আপনি ঠিক আছে গুরু দক্ষিণা দিন, তার আগে একটু জেনে নিই আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাওড়া বালি থেকে এসেছি।
হাওড়ার বালি। আচ্ছা, তো ঠিক আছে, আপনি একটু গুরু দক্ষিণা দিয়েই দিন আপনার গুরুকে।
হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি হে সুর পেলাম। হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি হে সুর পেলাম। হে আমার গুরু দক্ষিণা। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। তোমার আশিসে ধন্য হলাম, তোমার আশিসে আমি ধন্য হলাম। হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম। হে আমার গুরু দক্ষিণা। বিধাতা দিয়েছে স্বর, তুমি দিলে সুর, স্নেহ ভরা মমতায় বাধা হলো দূর।
বিধাতা দিয়েছে স্বর, তুমি দিলে সুর, স্নেহ ভরা মমতায় বাধা হলো দূর। সবাকার পদরেণু মাথায় নিলাম, সবাকার পদরেণু মাথায় নিলাম, হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম, হে আমার গুরু দক্ষিণা, হে আমার গুরু দক্ষিণা, হে আমার গুরু দক্ষিণা।
দর্শক বন্ধুরা, গান তো আজকে অনেক শুনছি সকাল থেকে, আরও শোনার ইচ্ছে, কিন্তু সময় আমাদের পিছু টানে। তা আমরা অনুষ্ঠানের প্রায় শেষ লগ্নে এসে গেছি। শেষ গানটা আমরা শুনে নেব অমিত বাবুর কণ্ঠে। শেষে কি শোনাবেন সবশেষে?
শেষে চলতে চলতে মেরা ये गीत याद रखना।
হ্যাঁ, এটাই শেষ গান হয়, আমরা শুনে নিই চলতে চলতে।
चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। रोते हंसते बस यूं ही तुम गुनगुनाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
प्यार करते करते हम तुम कहीं खो जाएंगे, इन्हीं बहारों के आंचल में थक के सो जाएंगे। प्यार करते करते हम तुम कहीं खो जाएंगे, इन्हीं बहारों के आंचल में थक के सो जाएंगे। सपनों को फिर भी तुम यूं ही सजाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। बीच राह में दिलबर बिछड़ जाए कहीं हम अगर, और सुनी सी लगे तुम्हें जीवन की ये डगर। बीच राह में दिलबर बिछड़ जाए कहीं हम अगर, और सुनी सी लगे तुम्हें जीवन की ये डगर। हम लौट आएंगे, तुम यूं ही बुलाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। रोते हंसते बस यूं ही तुम गुनगुनाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
আমরা চলতে চলতে মেরে ইয়ে গীত ইয়াদ রাখনা যেমন গানটা শুনলাম, সবার কাছে অনুরোধ থাকবে আজকের এই অনুষ্ঠানটাকেও আপনারা মনে রাখবেন, কারণ এই অনুষ্ঠানটা শুধু যে ওনার সঙ্গীতের মাধ্যমেই ভরে উঠেছে তা নয়, সঙ্গে আমাদের যন্ত্রশিল্পীরা ছিলেন, যেমন আছেন প্রতিদিনের মতন আপনাদের সবার প্রিয় সুপ্রিয় দে ছিলেন, আছেন রাজীব চ্যাটার্জি, আছেন মধু বণিক এবং আছেন মদন ব্যানার্জি মহাশয়। প্রত্যেকের সহযোগিতায় আজকের অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে। আর বেশি সময় নেব না, আমরা যেহেতু আজকে শিল্পীকে আমাদের মধ্যে পেয়েছি, তো ওনাকে একটা সকালের জলসাঘরের পক্ষ থেকে একটা সুন্দর সম্মাননাপত্র দিয়ে আমরা ওনাকে সংবর্ধিত করলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। রয়েছে একটা ছোট্ট ট্যুরিস্ট লজ বালুকাবেলায় উনি একটা গিফট ভাউচার, ওখানে যদি যান। আর রয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান সকালের জলসাঘরের পক্ষ থেকে একটি সুদৃশ্য মেমেন্টো। তো দর্শক বন্ধুরা, আজকে নিশ্চয়ই খুব ভালো হয়েছে। আচ্ছা, আপনার অনুষ্ঠান করে কিরকম লাগলো একটু বলুন সংক্ষেপে।
খুব ভালো লেগেছে, বিশেষ করে 4 আগস্ট আজ মহাগুরু কিশোর কুমারের জন্মদিনে ওনাকে শ্রদ্ধা জানাতে পেরে আমি সত্যি অত্যন্ত আনন্দিত এবং চ্যানেল কর্তৃপক্ষকে আমাকে সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিলাম। আমি ছিলাম আপনাদের বন্ধু রতন কুমার।